এই মুহূর্তের রাজ্য রাজনীতির বড় খবর অধীর রঞ্জন চৌধুরীর পদত্যাগ। হ্যাঁ, বাংলার Congress থেকে অধীর রঞ্জন চৌধুরীর পদত্যাগ যেটা অনেকটা নিশ্চিত ছিলই এবারের লোকসভা নির্বাচনের ফলাফলের পরপরই। তিনি নিজেকে অস্থায়ী সভাপতি হিসেবেই বারবার বলে এসছেন এবং দেখিয়ে এসছেন। মল্লিকার্জুন Kharge র সঙ্গে একটি উষ্ণ সম্পর্কের সূত্রপাত ঘটিয়েছিলেন। তার সঙ্গে Congress এর হাইকমান্ডের বোধহয় কোথাও একটা জটিলতা একটু গাঢ় হচ্ছিল। এ রাজ্যের যে রাজনীতি, সেই রাজনীতির ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে এ রাজ্যে Congress এর সাথে তাদের কোথাও কোনো সম্পর্ক নেই, কিন্তু দিল্লিতে অর্থাৎ কেন্দ্রে যে ইন্ডি জোট তৈরি হয়েছে সেখানে Congress এর সঙ্গে তৃণমূল Congress রয়েছে। আসলে প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি চাপের রাজনীতি তৈরি করছিল এ রাজ্যের Congress এর ওপর, এ কথা না বললেই নয়। Congress এর হাইকমান্ড বারবার ধরেই ভরসা রেখেছিল অধীর রঞ্জন চৌধুরীর ওপরে, আর সেই Adhir Ranjan Chowdhury লড়াইও করছিলেন। কিন্তু এ রাজ্যের Congress কর্মীরা কি খুব ভালো ছিলেন? তারা কি অধীর রঞ্জন চৌধুরীর এই নেতৃত্বকে খুব ভালো চোখে মেনে নিয়েছেন, ভালো দৃষ্টিভঙ্গিতে নিয়েছেন? তা বোধহয় কখনোই নয়। এর আগেও ঠারে ঠোরে শোনা গিয়েছিল যে Adhir Ranjan Chowdhury অনেকটা জেলার রাজনীতি করেন, অর্থাৎ যে জেলার রাজনীতি করেন সেই জেলা হচ্ছে মুর্শিদাবাদ। তিনি তার নিজের গড়কেই ধরে রাখতে চান নিজের হাতের মুঠোর মধ্যে। এটা Congress এর কালচার নয়। এ রাজ্যে Congress এর যে অস্তিত্ব তা নিয়ে বারবার প্রশ্ন উঠতে শুরু করেছিল।
অমিতাভদা, যে প্রশ্নটা ভীষণ রকম চাগার দিচ্ছে এই মুহূর্তে, যে অধীরবাবু ইস্তফাপত্র পাঠিয়েছেন এবং সেটি গৃহীত হয়েছে, আপনারা এখন কি ভাবছেন যারা এ রাজ্যের Congress কর্মীরা রয়েছেন, কি অবস্থায় আছেন?
দেখুন, অধীরবাবু দুটো টার্মে প্রায় 8 বছরের বেশি Pradesh Congress এর সভাপতি ছিলেন। খুব স্বাভাবিকভাবে তার চলে যাওয়ার সময় হয়েছিল, কারণ এতদিন খুব কমজনই সভাপতি হিসেবে ছিলেন। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এটা ঠিক যে অধীরবাবু নিজে খুব একটা সময় করতে পারতেন না, তো তার বহরমপুর মুর্শিদাবাদ জেলা সামলাতে গিয়ে তার প্রদেশ Congress এ তিনি প্রায় বসতেনই না, মাসের পর মাস দেখা গেছে তিনি নেই, কখন আসছেন কখন যাচ্ছেন, এটা একটা অসুবিধা হচ্ছিল। যার জন্য সাধারণ কর্মী যারা গ্রাম গ্রামান্তর থেকে আসতো তারা কারোর সাথে তারা একদম নাবিকবিহীন হয়ে পড়েছিল। আমি 1983 সাল থেকে প্রদেশ Congress এ যাতায়াত আরম্ভ করি, তখন আমি ছাত্র পরিষদের রাজ্য স্তরের নেতৃত্ব দিই।
আপনার হাতটিকে একটু অমিতাভ, আপনার হাতটিকে একটু যদি সরান ক্যামেরার সামনে থেকে, হ্যাঁ আরেকটু যদি সরানো যায়।
আনন্দ গোপাল
হ্যাঁ হ্যাঁ
মুখোপাধ্যায়ের সময় থেকে আমি মোটামুটি দেখেছি, তিনিও আসানসোল থেকে আসতেন, কিন্তু নিয়মিত Pradesh Congress এ বসতেন এবং তিনি কর্মীদের সাথে একটা সংযোগ থাকতো, অসম্ভব পার্সোনালিটি ছিল তার। আমি সবাই অনেককে দেখেছি, প্রিয়দাকে দেখেছি, প্রণবদাকে দেখেছি, বরকতদা, সোমেনদা, ইভেন সিদ্ধার্থ শঙ্কর রাও একবার Pradesh Congress সভাপতি হয়েছিলেন। তার মতন বিশাল মানুষ, তিনিও যেভাবে কর্মীদের সাথে কথা বলতেন এবং তাদের বাবা যায় না, সেখানে অধীরদা একদম টাইম পেতেন না। তিনি পশ্চিমবাংলা বাংলার এই মুহূর্তে Congress এর জননেতা বলতে যেটা বোঝায় তিনি একমাত্র নেতা ছিলেন। তার পরবর্তীকালে যারা, তারা কেউ সেভাবে জননেতা হিসাবে তৈরি হননি। তো এই অবস্থায় তার ছেড়ে চলে যাওয়াতে পরবর্তীকালে কাকে দায়িত্ব দেয়া হবে সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে দায়িত্ব একজনকে নিতে হবে এবং তাকে নিয়েই কর্মীদের সাথে সম্পর্ক তৈরি করে জেলায় জেলায় ঘুরতে হবে, যেটা অধীরবাবু একদম পারতেন না। তো যেই নিন না কেন, আমি মনে করব যিনি নিন, কে নেবেন আমরা খুব পরিষ্কার নই, তিনি অন্তত পক্ষে Congress এর সংস্কৃতিটাকে বজায় রাখবেন, Pradesh Congress এ নিয়মিত বসবেন, কর্মীদের সাথে যোগাযোগ রাখবেন, যারা তার সাথে কথা বলতে চাইবে তার জন্য স্লিপ দিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা অপেক্ষা করতে হবে না, গিয়ে তার সাথে কথা বলতে পারবেন। এবং একই সাথে তিনি জেলায় জেলায় একটা দক্ষ নেতৃত্ব গড়ার জন্য নিজেকে তৈরি করবেন। 30 দিনের মধ্যে, বেশি দিন দরকার নেই, মাসে একবার করে একটা জেলাতে যাওয়াই যায়, তাতে এমন কিছু ব্যাপার না। এমনও হতে পারে যে তিনি 2 মাসে একবার করে যান, নাইট স্টে করুন, পরের দিন ফিরুন, এবং তাতে দেখা যাবে কর্মীদের মধ্যে একটা নতুন ভাবের তৈরি হয়েছে, কর্মীদের মধ্যে একটা উৎসাহ তৈরি হয়েছে। প্র্যাকটিক্যালি 1998 সালের পর থেকে Congress এর কিছু সমস্যা হয়েছিল যে তৃণমূল তৈরি হওয়ার পর, কিন্তু তখন আমরা জানতাম যে প্রণব মুখার্জি, সোমেন মিত্র তো ছিলই, এবং প্রিয়রঞ্জন দাসমুন্সী বলে এমন একজন ছিলেন যিনি পশ্চিমবাংলাকে হাতের তালুর মতন চেনেন এবং বাম বিরোধী আন্দোলন তার দীর্ঘদিনের একটা বিশাল ইতিহাস এবং তার উপরে আমরা ভরসা করেছিলাম। 2008 সালে তার প্র্যাকটিক্যালি রাজনীতি থেকে সরে যাওয়ার ফলে অসুস্থতার জন্য আমরা পুরোপুরি কাণ্ডারিহীন হয়ে গেছিলাম। তবু মাঝখানে সোমেনদা বছর দুয়েক চেষ্টা হয়তো করেছিলেন, কিন্তু তখন তার যা বয়স, তখন কিন্তু তিনি আর সেভাবে নেতৃত্ব তৈরি করার চেষ্টা করছিলেন আস্তে আস্তে, কিন্তু তিনি সফল হতে পারেননি। তো আমরা আশা করব এমন একজন নেতা আসবেন যিনি শারীরিকভাবে যথেষ্ট সক্ষম এবং তিনি অন্তত 5-6 বছর কাজ করতে পারবেন এবং তিনি কর্মীদের নেতা হিসেবে নিজেকে পরিগণিত করতে পারবেন। তবে Congress আগামী দিনে বাংলায় ঘুরে দাঁড়াবে। এবং একটা কথা আপনি দেখবেন যে আমরা বামের সাথে একসাথে লড়াই করেছি বেশ কয়েকটা নির্বাচনে, কিন্তু আমাদের স্ট্রাইকিং রেট অনেক বেশি, আমরা অনেক কম সিটেও 1-3 ভাগ সিট দিই, কিন্তু আমাদের প্রত্যেকবারে আমরা কিন্তু অনেক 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 বেশি সফল। মানে তার মানে একটাই, বাংলার মানুষ কিন্তু তুলনামূলকভাবে Congress কে বেশি করে চাইছে। আজকে তৃণমূলের যে দুর্নীতি সব চাপা পড়ে যাচ্ছে, তার কারণ যোগ্য নেতৃত্ব নেই। বিজেপি এমন একটি দল যে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে, যে মানুষের মধ্যে ঘরের হেসেল থেকে আরম্ভ করে প্রত্যেকটা জায়গাতে ঘৃণার রাজনীতি ছড়ায়। আজকে বাংলার মানুষ সাময়িকভাবে হয়তো তাদের কিছুটা বেছে নিয়েছিল, কিন্তু এবারে লোকসভাতে তারা বুঝিয়ে দিয়েছে বাংলার বুকে এই দুর্নীতি এবং দুর্বৃত্তদের কোনো স্থান নেই। সেখানেই Congress এর সব থেকে বড় আমার মনে হয় কামব্যাকটা হবে, আমরা সেই প্রতীক্ষাতেই আছি।
অমিতাভ, একটা অন্য প্রশ্ন করব, সেটা হচ্ছে কেন্দ্রে এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রে ইন্ডিয়া জোট তৈরি করছেন, Congress এর কেন্দ্রে Congress এর সাথে ভালো সম্পর্ক, অথচ এ রাজ্যে তিনি বাংলা Congress এর সাথে, Pradesh Congress এর সাথে কোনোভাবেই আপোষ করবেন না, এ কথাই নির্বাচনের আগে থেকেই বলছিলেন এবং তার প্রভাবও পড়েছে এবারের নির্বাচনে। এই কথা তো স্বীকার করবেনই আপনারা।
না, এটা ঠিকই। একটা ব্যাপার শুনুন, পশ্চিমবাংলাতে Congress কে ভেঙেই তৃণমূল তৈরি হয়েছে এবং যারা মানে বাম বিরোধী আন্দোলনে ছিলেন তারাই মোটামুটি ভাবে তৃণমূল Congress এর বেশিরভাগ চলে গেছেন, Congress এর মধ্যে কম আছে। সুতরাং পশ্চিমবাংলায় তিনি চাইবেন না Congress কে এক বিন্দু জমি দিতে, Congress কে লড়াই করে জমি তৈরি করতে হবে, নতুন করে তৈরি করতে হবে। এই তৃণমূলের যে দুর্নীতি, তাতে আগামী দিনে তৃণমূল ভেঙে পড়তে বাধ্য হবে এবং আমাদের এই সময় যদি নেতৃত্ব প্রস্তুত না থাকে তাহলে কিন্তু সেটাকে এনক্যাশ করতে পারবে না, তাহলে কিন্তু অন্য কোনো দল এনক্যাশ করে ফেলবে, বিজেপি বা অন্য কেউ, আচ্ছা সিপিএম পারবে না বা পারার কথাও না। কিন্তু পশ্চিমবাংলার বাইরে তারা 0.0100% ভোট পান, নোটার থেকেও কম ভোট পান। সুতরাং তিনি হয়তো তারা বোঝা উচিত পশ্চিমবাংলার বাইরে কিন্তু সে একটা আরশোলার বেশি কিছু না, সুতরাং এখানে বাঘ হতে পারে না, আরশোলার বেশি কিছু না। সুতরাং বাংলার বাইরে বেরোলে ওর সাথে তো Congress এর শত্রুতা নেই, যেটুকু শত্রুতা করেন সেটা হচ্ছে বিজেপির সাথে একটা তার সম্পর্ক, তার ইতিহাসটা, তার জন্ম ইতিহাসটাই তো বলে দেয় তার বিজেপির সাথে একটা সম্পর্ক এবং তাদেরই মাঝে মাঝে চ্যাম্পিয়ন করার জন্য করেন। তো এখন দেখা যাক তিনি সত্যি বিজেপির বিরুদ্ধে সত্যি লড়াই চান নাকি Congress কে দুর্বল করে বিজেপিকে সবল করে নিজেকে এই বাংলার বুকে আরো বেশি করে প্রতিষ্ঠা করতে চান। এটা তার কাছে একটা নিশ্চয়ই রাজনৈতিক চ্যালেঞ্জ। তিনি রাজনীতির লোক, ন্যাচারালি তাকে আমরা বেশি দোষ দিতে পারি না, কিন্তু তার নীতিকে আমরা অত্যন্ত ঘৃণার চোখে অবজ্ঞা করি। তার কারণ নীতিবিহীন একটা মানুষ একটা রাজনীতিতে কিছুদিনের জন্য স্থায়ী হতে পারে, কিন্তু দীর্ঘকালীন স্থায়িত্ব তার মধ্যে থাকবে না। আমরা অতুল্য ঘোষকে মনে রেখেছি, আমরা বিজয় সিং নাহারকে মনে রেখেছি, আমরা বিধানচন্দ্র রায়কে মনে রেখেছি, কিন্তু আমরা আরো অনেকেই আছে তাদেরকে মনে রাখিনি। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে নীতিবিহীন রাজনীতি যারা করেছেন, যারা একবার এদিক ওদিক সেদিক করেছেন, তাদের কিন্তু আমরা বেশিক্ষণ ধরে ইতিহাসের পাতায় ছাই দিতে পারি না।
আর একটা শেষ প্রশ্ন করে আপনাকে আমি আর বিব্রত করব না। মল্লিকার্জুন Kharge, তার সাথে অধীরবাবুর বোধহয় একটু উষ্ণ সম্পর্ক তৈরি হচ্ছিল, সেই জায়গাটাকে কি একটা বড় রকম প্রভাব পড়বে তার এই ইস্তফা দেওয়াতে?
সেটা ব্যাপার নয়। তার কারণটা হচ্ছে যে যেখানে আপনার বিধানসভায় জিরো, লোকসভায় কোন রকম কোনোভাবে এক হয়েছি। সুতরাং আজকে বাংলাকে নিয়ে দিল্লি ভাববে তখনই যখন বাংলা দেখাতে পারবে যে আমরাও সক্ষম। আমরা এখন তো অক্ষম হয়ে আছি। সক্ষম হওয়া সম্ভব যদি বাংলার নেতৃত্বটা ঠিকভাবে কাজ করে এবং বাংলাতে নতুন ভাবে একটা নেতৃত্বের সম্ভাবনা উঠে আসে। আমাদের ছাত্র যুব এটা এই দুটো জায়গা খুব দুর্বল হয়ে আছে। যে কোনো কারণেই হোক, একটা কারণ হচ্ছে ছাত্র পরিষদের কোনো স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচন বন্ধ হয়ে গেছে, যার জন্য ছাত্র পরিষদ নিজেদের প্রমাণ করার সুযোগ নেই। এবং প্রমাণ করতে না পারলে কি হয় বলুন তো, আমাদের সময় কি হতো, বিশ্ববিদ্যালয়ের বুকে আমি বক্তৃতা করে নামলাম, মানব মুখার্জি বক্তৃতা, তারপরে পাল্টা বক্তৃতা করলো। পরের দিন আমরা আবার আমাদের কিছু কিছু যারা পড়াশোনা করে সে লিডারের সাথে কথা বললাম, বা বইপত্র পড়ে পরের দিন তার রিপ্লাই দিতাম। এই যে আমাদের মধ্যে যে একটা পড়াশোনা করা, লড়াই করার যে আমাদের তৈরি হতো, একটা মনের মধ্যে একটা আর্জ তৈরি হতো, সেটা তৈরি তখনই হবে যখন আমরা লড়াইটা কলেজের বিশ্ববিদ্যালয়ের বুকে লড়াইটা করতে পারবো। আজকে সেগুলো হয়নি বলে, এবং যুব তো সম্পূর্ণভাবে গত এক দশক ধরে কোনো যুব আন্দোলন আমরা দেখতে পাই না, যেখানে অন্য দলগুলো ছাত্র যুবরা টুকটাক করে বিভিন্ন রকম অনুষ্ঠান এ করছে আর কি, কর্মসূচি নিচ্ছে, সেখানে আমরা সেখানে পিছিয়ে আছি। আমাদের এই দুটো জায়গাকে কিন্তু তৈরি করতে হবে। একসময় প্রিয় সুব্রত জুটি কিন্তু বাংলায় যুক্তফ্রন্টের অরাজকতাকে ভেঙে নতুন সূর্যোদয় ঘটিয়েছিল এবং তার নেতৃত্বে তারা থাকলেও চিফ মিনিস্টার হয়েছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায় বা সিনিয়র নেতারা।
ঠিক ঠিক।
তেমনি আমাদেরও এখানে ছাত্র যুবদের এগিয়ে আসতে হবে, আমাদের পাশে থাকতে হবে। তারা যদি লড়াই করে একটা দাগ কাটতে পারে, আগামী দিনে Congress এ নিশ্চয়ই ঘুরে দাঁড়াবার সুযোগ রয়েছে। তার কারণ বাংলার মানুষ অনেকদিন ভুলে গেছে বলে, কিন্তু Congress এর কথা যদি আমরা বলতে পারি যে আমরা কি করেছি বা আমাদের সময় কি ছিল, আমার মনে হয় বাংলার মানুষ এতটা অবুঝ না।
Congress এর সাথে বামেদের যে জোট, তাতে লাভের লাভ কি হয়েছে? তাদের লাভের লাভ হয়তো বামেদের হতে পারে, কিন্তু Congress এর মানুষ কখনোই কোনোভাবেই এই জোটকে মেনে নেয়নি। তা এ রাজ্যের Congress কর্মীরাও এই কথা বারবার ঠারে ঠোরে বোঝাবার চেষ্টা করেছেন। কিন্তু Adhir Ranjan Chowdhury তিনি কিন্তু এবারেও এই লোকসভা নির্বাচনেও বামেদের সাথে জোটকে অব্যাহত রেখেছিলেন। রাজ্যের Congress এর সভাপতিত্বের পদ থেকে অধীর রঞ্জন চৌধুরীর সরে যাওয়াটা এটা যে নিশ্চিত ছিলই, সেটা Congress কর্মীরা ভালোই জানেন। কিন্তু এখন কি বলছেন তৃণমূল Congress এর অন্যতম হেভিওয়েট নেতা তিনি, অর্থাৎ কুণাল ঘোষ, শুনে নেব সে কথা।
ওটা অন্য দলের ব্যাপার, আমাদের মনে করা করির ব্যাপার নেই। আমরা বারবার বলেছি, তিনটে কারণ চিহ্নিত করে বলেছি, তার জন্য এত মিটিং এত নাটকের দরকার নেই। এক, Congress এর সাংগঠনিক দুর্বলতা, সংগঠন নেই। দুই, Congress, রাজ্য Congress, দিল্লি Congress বা জাতীয় স্তরের যে বিজেপি বিরোধী যে জোটের আবহ এবং সেখানে তৃণমূলের গুরুত্ব, সেইটা না অনুধাবন করে বা অনুধাবন করে এ রাজ্যে তৃণমূল বিরোধী রাজনীতি করেছে এবং বিজেপিকে অক্সিজেন দিয়েছে। আর তিন, সিপিএম এর সঙ্গে জোট করা, এটা প্রকৃত কংগ্রেসীরা কখনো মেনে নেবে না।
Congress কর্মীদের সাথেও আমরা কথা বলবার চেষ্টা করেছি। অন্যতম Congress কর্মী পার্থসারথী ভৌমিক, তিনি হাওড়ার বড় দায়িত্বে রয়েছেন, তিনি কি বলছেন তার সঙ্গেও আমাদের কথা হয়েছে। শুনুন পার্থবাবু কি বলছেন। পার্থবাবু, আপনাকে সবার আগে জিজ্ঞাসা করব যে অধীরবাবুর সরে যাওয়াটা আপনাদের কাছে লাভ না ক্ষতি, কি বলবেন?
দেখুন, পরিবর্তন সবসময় welcome, আমার তাতে কোনো সন্দেহ নেই। তার ভালো কি খারাপটা তো ভবিষ্যতে বোঝা যাবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় যে তৃণমূলের এগেনস্টে Congress এর যে লড়াই, তাতে এই মুহূর্তে Adhir Chowdhury কোনো বিকল্প Congress এর কাছে নেই সে অর্থে।
ঠিক।
যদি না নতুন কোনো লিডারশিপ তৈরি হয়ে আসেন যারা Adhir চৌধুরীর রাস্তা ধরে পশ্চিমবঙ্গের মানুষের জন্য, পশ্চিমবঙ্গের মানুষের যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলোকে তুলে ধরবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। অধীর চৌধুরীর মতন তৃণমূলের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করার মতো নেতা ভারতবর্ষে বিরল। তো সেই জায়গা থেকে তো একটা ক্ষতি বটে, কিন্তু একই সঙ্গে পরিবর্তন সময়ের নিয়ম। অধীরবাবু বোধহয় পশ্চিমবঙ্গের Pradesh Congress এর অন্যতম সব থেকে বেশি সময় ধরে সভাপতি থেকেছেন। আমি যদি সোমেনদা বা বরকত গুঞ্জান এদেরকে বাদ দিই, তাহলে বোধহয় সব থেকে বেশি সময় ধরে অধীরবাবু সভাপতি থেকেছেন। তো Congress মনে করেছে বা অধীরবাবু নিজে মনে করেছেন যে এবার বোধহয় সময় হয়েছে অন্য কিছু করার, অন্য কোনো ভাবে Congress এর সঙ্গে থাকার। তো welcome decision. আমরা সাধারণ Congress কর্মী যারা রাস্তায় নেমে কাজ করি, তাদের কাছে যে কোনো পরিবর্তনকে মেনে নেওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। যা সরকার, যা আমাদের টপ হাইকমান্ড বলবে সেটা নিয়ে আমরা চলবো। তবে হ্যাঁ, অধীর চৌধুরীর সভাপতি না থাকাটা একদিক দিয়ে বলতে গেলে একটু তো ধাক্কা লাগলোই Pradesh Congress এর সাধারণ কর্মচারীদের ক্ষেত্রে, যারা তৃণমূলের কাছে লড়াইটা করে তারা অধীর চৌধুরীকে সামনে নেতৃত্ব হিসেবে দেখেছেন, ফলে সেই জায়গা থেকে একটা ধাক্কা তো বটেই। কিন্তু যা হয়, সময় নিয়ম সবকিছুই বদলায়, আগামী দিন অন্য অনেক বলিষ্ঠ লিডারশিপ আসবে, সেই আশা রাখি। এইরকম পোলারাইজ ইলেকশন বোধহয় ভারতবর্ষ কখনো দেখেনি, আমি জানি না আগামী দিনে দেখবে কিনা। তো সেই জায়গা থেকে বহরমপুরের যে রেজাল্ট সেটা এক কথায় অনভিপ্রেত, হবার কথা ছিল না। তবে অধীর চৌধুরীকে নতুন করে কাজ প্রমাণ করার দরকার নেই। 20 বছর ধরে উনি সাংসদ এবং ভীষণ ডিফিকাল্ট সময় থেকে লড়াই করে সোমেনদা, অধীরদা, এই সময় আমরা শুনেছি একটা সময় এই ইতিহাস ঘাটতে বসলে লম্বা ইতিহাস হয়ে যাবে, কোন লড়াইয়ের মাধ্যমে এরা মুর্শিদাবাদকে Congress কে প্রতিষ্ঠিত করেছিল। তো সেই জায়গা থেকে নতুন করে Adhir Chowdhury কিছু প্রমাণ করার নেই। কিন্তু হ্যাঁ, অফকোর্স Adhir Chowdhury যদি আরো 5 বছর থাকতেন সংসদে, আমাদের পক্ষে অনেক ভালো হতো, মুর্শিদাবাদের মানুষের পক্ষে ভালো হতো। আমার মনে হয় না, সত্যি কথা বলে মানুষ জিতিয়েছেন, আমাদের তাদের তাদের যে বক্তব্য সেটা আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু ইউসুফ পাঠান সত্যি কথা বলতে কি, আমি জানি না কতটা সাধারণ মানুষের কাজ করবেন বা করতে পারবেন। প্রথম কথা উনি রাজনীতির লোক নন, দ্বিতীয় কথা পশ্চিমবঙ্গের মানুষ নন, মুর্শিদাবাদ তো দূরের প্রশ্ন। এটা হলো অনেকটা স্ট্যাম্প পেপার টাইপের মেম্বার অফ পার্লামেন্ট অন্য কেউ করবে। তৃণমূলের এরকম প্রচুর আছে, প্রচুর আছেন যারা তৃণমূলের এমপি এমএলএ হয়ে বসে আছেন, কিন্তু তাদের ওই স্ট্যাম্প পেপার মতন করে রাখা হয়েছে, অন্য কেউ তাদের কাজ চালায় বকলমে। তো বকলমে চালানোর মতন কাজ হলো, কিন্তু একই সঙ্গে একটা বিভাজনের রাজনীতি, একটা পোলারাইজেশনের রাজনীতিকে হাওয়া দেওয়া হলো দুটো দল থেকে, তৃণমূল Congress এবং বিজেপি থেকে হাওয়া দেওয়া হলো, যার ফলে ফলাফল। কিন্তু এটা লম্বা সময়ের জন্য চলতে পারে। পশ্চিমবঙ্গে পোলারাইজেশনের রাজনীতি, এই যে হাওয়াটা উঠেছে, এটা মরতে বাধ্য, এটা শেষ হতে বাধ্য। ফলে Adhir Chowdhury আজকে হয়তো নেই, আগামীকাল আবার আসবেন, সে বিষয়ে আমি নিশ্চিত। যে লড়াই দিয়ে উনি উঠে এসেছেন, মানুষের মধ্যে দিয়ে উঠে এসেছেন, তার কোনো বিকল্প হয়, আসবে। হ্যাঁ, মল্লিকার্জুন Kharge এর সঙ্গে আপনি যে কথা বলছিলেন, দেখুন Congress একটি ট্রু অর্থে ডেমোক্রেটিক দল, এখানে প্রচুর মনান্তর মতান্তর পাবে। সাধারণত কিভাবে আলোচনা দেখেছো, অন্য দলে কোনো মনান্তর মতান্তর নেই, আছে, সব দলেই থাকে। সেখানে হয় গুলিগোলা দিয়ে শেষ করতে হয় মনান্তর মতান্তরকে, অথবা বাদ দিয়ে শেষ করতে হয়। Congress এ আমি দাঁড়িয়ে, আমি Adhir Chowdhury একসময় অনেক বিরোধিতা করি, সামনে দাঁড়িয়ে বলতে পারি যে এটা আমার পছন্দ হয়নি, তো সেরকম থাকতে পারে। মল্লিকার্জুন Kharge একটা বক্তব্য ছিল বা ওনাদের একটা চিন্তা ভাবনা ছিল, অধীর চৌধুরীর পশ্চিমবঙ্গের Pradesh Congress সভাপতি হিসেবে একটা বক্তব্য ছিল, তার টাসল থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে আমাদের মধ্যে কোনো মতান্তর আছে। আশা করবো ভবিষ্যতে দুজনে একসঙ্গে কাজ করবেন। আমরা Congress কর্মীরা যেটা চাই যে Congress কে পশ্চিমবঙ্গে তার পুরোনো সময় ফিরিয়ে নিয়ে দিয়ে যাওয়ার জন্য এনে দুজনের প্রচন্ডভাবে দরকার।
আজ এ পর্যন্তই। আপনারা দেখছেন Democratic Indians. আবারও আপনাদেরকে বলবো যে যারা আমাদের সাথে রয়েছেন ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে, দয়া করে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের কমিউনিটিতে জয়েন করুন। আমরা একটা স্ট্রং কমিউনিটি করতে চাই আপনাদের সাথে। আমরা চাই এটা আপনাদের কথা বলার অন্যতম প্ল্যাটফর্ম হয়ে উঠুক। আপনারাও এবার থেকে যাতে ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে এসে আপনাদের মনের ভাব প্রকাশ করতে পারেন, কথা বলতে পারেন, আমরা সেই ব্যবস্থা সম্পূর্ণভাবে করবার চেষ্টা করছি। আজ এ পর্যন্তই, নমস্কার।